পঞ্চগড় আদালতে বিভিন্ন মামলার বিচার প্রার্থীদের বসে সাময়িক সময়ের বিশ্রামের জন্য নির্মাণ করা হলো স্বস্তি চত্বর। ফিতা কেটে স্বস্তি চত্বরের উদ্বোধন করে পঞ্চগড়ের সিনিয়র জেলা ও দায়রা জজ ইমদাদুল হক। এর মাধ্যমে জেলার দূর দূরান্ত থেকে আদালতে বিচার প্রার্থীরা সাময়িক সময় বসে বিশ্রামের সুযোগ পাবেন ও তাদের কিছুটা হলেও কষ্ট লাঘব হবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।
আজকের এই স্বস্তি চত্বর এটি প্রমাণ করে যে এই এলাকার মানুষ এখানে এসে কিছু সময়ের জন্য যাতে এখানে স্বস্তিরে একটু বসতে পারে, এইটাকে মাথায় নিয়ে আমাদের মাননীয় জেলা জজ স্যার ওইটা ওনার থেকেই এই স্বস্তির চত্বর নামটা এসছেন এবং উনি এটাকে আজকে শুভ উদ্বোধন করলেন।
উদ্বোধনকালে পারিবারিক আপিল আদালতের বিচারক, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক, জেলার বিভিন্ন আদালতের বিচারকগণ, পঞ্চগড় জেলা ও দায়রা জজ আদালতের পিপি অ্যাডভোকেট আদম সুফি, আদালত সমূহের অতিরিক্ত ও সহকারী পিপিগণ, সিনিয়র আইনজীবী বৃন্দ, আইনজীবী সহকারীগণ উপস্থিত ছিলেন। এ সময় পঞ্চগড় জেলা ও দায়রা জজ আদালতের পিপি অ্যাডভোকেট আদম সুফি বলেন, সিনিয়র জেলা ও দায়রা জজ মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টায় এবং তারই নামকরণে নির্মিত আজকের এই স্বস্তি চত্বর প্রমাণ করে এই এলাকার মানুষ এখানে এসে কিছু সময়ের জন্য এখানে স্বস্তিতে বসতে পারে, বিশ্রাম নিতে পারে। সকলেই এর সুফল পাবেন ইনশাল্লাহ। পঞ্চগড়ের সিনিয়র জেলা ও দায়রা জজ ইমদাদুল হক বলেন, পঞ্চগড় আদালতে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসেন। তারা আদালতে এসে নানা কাজ শেষে কোথায় বসবেন এমন স্থানের স্বল্পতা ছিল। আমরা জানি বৃক্ষ আল্লাহ তাআলার অপার দান। বৃক্ষের ছায়ার নিচে তারা যদি একটু স্বস্তিতে বসতে পারে, মানুষকে স্বাচ্ছন্দ্য বসতে দেওয়া, এটা আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত এবং পুণ্যের কাজ। আমরা সেটা চিন্তা করেই এই স্বস্তি চত্বর নির্মাণ ও নামকরণ করেছি। আশা করি বিচার প্রার্থীরা এর সুফল পাবেন।
পঞ্চগড় জেলা আদালতে বিভিন্ন দূর অঞ্চল থেকে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। ওনারা আসেন, কোথায় বসবেন এইরকম জায়গার স্বল্পতা ছিল এবং আছে। আমরা জানি যে এই যে বৃক্ষ আল্লাহ পাকের একটা অপার দান, সে বৃক্ষের নিচে বসে যদি তারা একটু স্বস্তিতে বসতে পারে, একটা মানুষকে বসতে দেয়া স্বাচ্ছন্দ্যে, এইটা আল্লাহ পাকের কাছে একটা বড় নিয়ামত এবং একটা পুণ্যের কাজ। আমরা সেটা চিন্তা করেছি, করে আমরা আমাদের পিপি সাহেবের মাধ্যমে এবং এখানে যারা আরও আছেন সবার সাহায্য নিয়ে এইটা তৈরি করেছি, যাতে বিচার প্রার্থী মানুষজন এসে তারা তারা স্বস্তির সাথে স্বাচ্ছন্দ্যে একটু বসে তারা জিরিয়ে নিতে পারেন। আপনারা জানেন যে অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষজন আসে, তারা ন্যায় বিচার প্রাপ্তির আশায় আসে। আমরা চেয়েছি যে ন্যায় বিচার প্রাপ্তি সহজ করতে এসে যেন মানুষজন কষ্ট না পায়, তাদের কষ্ট লাঘবের জন্যই আমরা এই যে চত্বর, এই চত্বরটা স্থাপন করেছি। এইটা ছোট্ট একটা উদ্যোগ। এর সাথে আমাদের সদস্য কর্তৃপক্ষ, রাষ্ট্রীয় কর্তৃপক্ষ থেকে আশেপাশে নিকুঞ্জ ভবন আছে। আমরা মানুষের জন্য, এই পঞ্চগড়ের মানুষের জন্য যা যা করণীয় আমাদের জায়গা থেকে সাধ্যে এবং সামর্থ্যের মধ্যে আছে, আমরা আমাদের কোর্ট চত্বরে তাই তাই করতে চাই। বিচার প্রার্থী মানুষকে ন্যায় বিচার প্রাপ্তিতে সহায়তা করতে চাই, তাদের মানসিক প্রশান্তি দিতে চাই, তাদেরকে ন্যায় বিচার দ্রুততম সময়ে দিয়ে বিচার প্রার্থী মানুষের উপকার করতে চাই আমরা। আমাদের উদ্দেশ্য অত্যন্ত স্বচ্ছ। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সহায় হবেন। আপনারা সবাই ভালো থাকবেন।